তাকি তাং খিতা খিতা তাকি ধান তা তা খিতা তা তাং খিতা খিতা তা ঘিনাং তা খিতা তাকি ধান তা ধান তা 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 খিতা তাকি ধান তা ধান তা ধান খিতা তাকি ঘিনা ঘিনা থা খিতা তাকি ঘিনা ঘিনা থা খিতা তাকি ঘিনা ঘিনা।
আমি ফুল তুলিতে এলেম বনে, জানিলে জানিলে আমার কি ছিল মনে। ফুল তুলিতে এলেম বনে, এ তো ফুল তোলা নয়, এ তো ফুল তোলা নয়, বুঝিনে বুঝিনে কি মনে হয়, কি মনে হয়, জল ভরে যায় দুনয়নে। ফুল তুলিতে এলেম বনে।
এ কি হর্তনি, তুমি এখানে? খুঁজতে খুঁজতে বেলা হয়ে গেল যে।
কেন, কি হয়েছে, কি চাই?
তোমার ডাক পড়েছে রাজসভার করাবু মণ্ডলে।
বলোকে আমি হারিয়ে গেছি।
হারিয়ে গেছো?
হ্যাঁ, হারিয়ে গেছি। যাকে খুঁজছ তাকে আর খুঁজে পাবে না কোনো দিনই।
এ কি কাণ্ড, এ কি দুঃসাহস! এই বনে এসেছো তুমি, জানো না নিয়ম নেই?
নিয়ম তো নেই, কিন্তু কার নিয়মে বর্ষাবিহীন তাসের দেশে আজ এমন ঘন ঘটা? হঠাৎ সকালে উঠেই দেখি নীল মেঘ আকাশ জুড়ে। এতদিন তোমাদের দেশের ময়ূর গুনে গুনে পা ফেলতো, নাচতো সাবধানে। আজ কেন এমন অনিয়মের নাচ নাচলো সমস্ত বেখম ছড়িয়ে দিয়ে?
কিন্তু ঘর হতে যার আঙিনা বিদেশ, সেও আজ ফুল তুলতে বেরিয়েছে। এত বড় অদ্ভুত কাজ তোমার মাথায় এলো কি করে?
হঠাৎ মনে হলো আমি মালিনী, আর জন্মে ফুল তুলতে। আজ পূবে হাওয়ায় সেই জন্মের ফুল বাগানের গন্ধ এলো, সেই জন্মের মাধবী বন থেকে ভ্রমর এসেছে আমার মনের মধ্যে।
মাথাটা খুলে যাবে।
ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আমারে কার কথা সে যায় শুনিয়ে। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। আলোতে কোন গগনে মাধবী জাগলো বনে, আলোতে কোন গগনে মাধবী জাগলো বনে, এলো সেই ফুল জাগানোর খবর নিয়ে, এলো সেই ফুল জাগানোর খবর নিয়ে। সারাদিন সেই কথা সে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। কেমনে রহি ঘরে মন যে কেমন করে, কেমনে কাটে গো দিন দিন গুনিয়ে, কেমনে কাটে গো দিন দিন গুনিয়ে। কি মায়া দেয় বুলায়ে, দিল সব কাজ ভুলায়ে, কি মায়া দেয় বুলায়ে, দিল সব কাজ ভুলায়ে। বেলা যায় গানে সুরে জাল বুনিয়ে, বেলা যায় গানে সুরে জাল বুনিয়ে। আমারে কার কথা সে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
আচ্ছা, গরাবমণ্ডলের জন্য বিবি সুন্দরীদের খুঁজে বেড়াচ্ছিলে, তারাও কি তবে?
হ্যাঁ, তারাও এইখানেই, নদীর ধারে ধারে, গাছের তলায় তলায় সাজবদল করছে আমারই মতো।
কি করছে?
কেমন দেখাচ্ছে, পছন্দ হয়?
মনে হচ্ছে পর্দা খুলে গেছে, চাঁদের থেকে মেঘ গেছে সরে, একেবারে নতুন মানুষ।